ধরেন কেউ বাজেট করলো যে বিয়ের জন্য 50,000 টাকা কেনাকাটা করবে, সেম বাজেটটা এখানে নিয়ে আসলে দেখা যায় সে 25,000-এর কেনাকাটা কমপ্লিট করলো, 25,000 সেভ হলো।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ, হ্যাঁ এর 25,000 সেভ হবে।
হ্যাঁ, এই শাড়িটাই 10,000-এ বিক্রি হচ্ছে, বাট আপনি দিচ্ছেন মাত্র 6,000।
জি জি, 6,500 টাকার মধ্যে।
এটা কি পিওর 100% পিওর বেনারসি?
হ্যাঁ, এগুলো একদম পিওর। জি, খুব কম দোকানেই এই টাইপ বেনারসি শাড়িগুলো পাবেন, একদম রেয়ার।
এটা কি একদম রেয়ার?
আপনি ডিজাইনটা দেখেন আমাদের।
আমি আপনার হোলসেলার, আপনাদের এই শাড়িগুলো কোথায় কোথায় যায় বাংলাদেশের?
হ্যাঁ, আমরা হোলসেল, আমাদের ঢাকার মানে 64-65 জেলায় আমাদের এই মালগুলো আসে
মানে বাংলাদেশের জেলা পর্যায়ের বড় বড় মার্কেটগুলোতে আপনারা শাড়িগুলো পাঠান,
মার্কেটগুলোতে। হ্যাঁ জি, এগুলোর মধ্যে 25 থেকে 30টা কালার এভেলেবেল আছে। হ্যাঁ, এগুলোতে আপনি যদি চান যে না আমরা এই বেনারসিটা একটু হালকা লাগতেছে, স্টোন ওয়ার্ক করে নিব সারোস্কি, আমাদের 2 থেকে 3 দিন সময় দিলে আমরা স্টোন ওয়ার্ক করে দেব।
অ্যাভেলেবেল আছে। হ্যাঁ, আপনি স্টোন ওয়ার্ক করে দিচ্ছেন।
যারা বেনারসি ছাড়া একটু ডিফারেন্ট কিছু চান যে না আমি এখন বেনারসি পরবো না, একটু জর্জেট বা অন্য প্যাটার্নের শাড়ি চাচ্ছি, তাদের জন্য এই অপশনটা। এগুলো জর্জেটের মধ্যে পুরো অল ওভার কাজ করার সাথে কিন্তু ওড়না সেট আসছে।
অনেক ও দুইটার সাথেই ওড়না আছে, এইটার সাথে ওড়না আছে।
হ্যাঁ হ্যাঁ, না ওটার সাথে ওড়না নাই, এটার সাথে ওড়না সেট, যেটা যেরকম আসে বাইরে থেকে।
আচ্ছা, এটার সাথে ওড়না আছে, ওড়না কিনতে পারবে।
এগুলা ওড়না আমাদের স্টার্টিং প্রাইস অনলি 700। আমাদের অ্যাড্রেস হলো মিরপুর 11 ব্লক সি, আদি বেনারসি পল্লী, স্বর্ণপট্টি।
স্বর্ণপট্টি।
স্বর্ণপট্টি,
আচ্ছা, ভিডিও স্ক্রিনে ডিসক্রিপশন বক্সে নাম্বার এটা স্পষ্টভাবে দেওয়া থাকবে, যোগাযোগ করে চলে আসার জন্য ভিডিওটা শেয়ার দিয়ে টাইম রেখে দিতে হবে। লোকেশনটা কিন্তু একদম ইজি, একদম ইজি। এটা মিরপুর 11 নাম্বার পড়ছে, স্বর্ণপট্টি হানিফ সিল্ক।
মিরপুর 11, হ্যাঁ স্বর্ণ। অথবা কেউ গুগল ম্যাপে হানিফ সিল্ক লিখে সার্চ করলে এক্সাক্ট লোকেশনটা চলে আসবে।
সার্চ করলে, হ্যাঁ, আপনি লোকেশন ট্র্যাক করলে কিন্তু একদম এখানে আসবেন। আমি যেভাবে আসছি একদম লোকেশন ট্র্যাক করে সরাসরি ওনার শপের সামনে চলে আসছি। তো ভাই দেখতে পাচ্ছি আপনার বিশাল প্রতিষ্ঠান, নিচতলা এবং দ্বিতীয় তলা।
হ্যাঁ জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাদের মূলত পাইকারি বিজনেস, তারা আমরা পাশাপাশি করি পাইকারি।
আচ্ছা, পুরো প্রতিষ্ঠানে আপনারা পাইকারি বেনারসি, লেহেঙ্গা, থ্রি পিস এগুলো সেল করে থাকেন।
হ্যাঁ হ্যাঁ, বিভিন্ন ধরনের শাড়ি, বিয়ের আদার্স আইটেম, সব ধরনের শাড়ি।
রাইট রাইট। সামনে যেহেতু ঈদুল আজহাতে একটা বিয়ের সিজন থাকে, তো এই সিজনে অনেকেই কিন্তু বেনারসি শাড়িগুলো আপনারা অনলাইনে কিনতে চায় একটু রিজনেবল প্রাইসে, কোয়ালিটি ফুল।
হ্যাঁ হ্যাঁ, জি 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 জি,
তো আমি যতটুকু জেনেছি যে হানিফ সিল্ক দীর্ঘ অনেক দিন যাবত, প্রায় অনেক বছর, প্রায় 30 বছর ধরে আপনারা এই বিজনেসের সাথে যুক্ত আছেন।
30 বছরের পুরোনো প্রতিষ্ঠান। জি
তো আসলে আমি আপনার মাধ্যমে দেখাবো, তারপর একটু বলবেন যে বাংলাদেশে তো হাজার হাজার দোকান, রাজধানীর মধ্যেই অনেক দোকান আছে বেনারসি, আপনার কাছে আসলে কেন আসবে আমার ভিউয়ার্সরা?
জি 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 জি, মেইন রিজন হলো আমরা অনেক 30 বছরের পুরানো প্রতিষ্ঠান এবং আমাদের কাছে আসলে একদম মানসম্মত কোয়ালিটি ফুল প্রোডাক্টটাই পাবেন। যেগুলো বেনারসি পিওর রেশম সুতার যে শাড়িগুলো, ওগুলো আপনারা আমাদের এখান থেকে নিয়ে যেতে পারবেন।
রাইট, ওকে, কোনটা দিয়ে স্টার্ট করবেন আজকে?
আমরা স্টার্ট করি ফার্স্টে 2500 টাকা থেকে যে বেনারসি শাড়িগুলো স্টার্ট হয় ওগুলো আমরা দেখে দিচ্ছি, যেগুলো হ্যাঁ 25, জি জি, যেগুলো আপনি মার্কেটে আপনি 5000 5500 টাকা বিক্রি, আমাদের এখানে আপনি আসলে একদম 2500 টাকা ফিক্সড প্রাইস পাচ্ছেন।
মাত্র 2500 টাকায় বেনারসি শাড়ি, মানে 25, তাহলে কি বলতে পারি কিনা, ধরেন কেউ বাজেট করলো যে বিয়ের জন্য 50,000 টাকা কেনাকাটা করবে, সেম বাজেটটা এখানে নিয়ে আসলে দেখা যায় সে 25,000-এর কেনাকাটা কমপ্লিট করলো, 25,000 সেভ হলো।
হ্যাঁ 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 ইনশাল্লাহ, হ্যাঁ এর 25,000 সেভ হবে ইনশাল্লাহ।
হ্যাঁ, 25,000, 50,000 নিয়ে আসলে 25,000 সেভ হবে।
হ্যাঁ জি জি, আমি একটা একটা আইডিয়া দিয়ে দিচ্ছি, মানে আমাদের স্টার্টিং বেনারসির প্রাইসটা হলো 2500 টাকা থেকে শুরু।
ফাইন, 2500 টাকা থেকে শুরু।
হ্যাঁ, যেমন এই বেনারসিটা, এটা হলো ব্লাউজ পিস এবং প্রত্যেকটা শাড়ি 12 হাত প্লাস শাড়ি।
ওকে, রাইট, এটা ব্লাউজ পিস 12 হাত প্লাস হবে।
হ্যাঁ, 12 হাত প্লাস, তারপর ব্লাউজ পিস।
আচ্ছা আচ্ছা, ওকে, হুম হুম
এই যে এটা হলো আপনার ব্লাউজ পিসটা, এবং শাড়ির কাপড়ের মান নিয়ে কোনো কিছু বলার প্রশ্ন রাখে না। আমরা বলবো যে আপনার ভিউয়ার্সদের বলবো যে আপনারা সরাসরি শোরুম ভিজিট করেন, ভিজিট করে আমাদের কোয়ালিটি দেখে তারপর আপনারা কি হ্যাঁ অর্ডার করেন।
হুম, দেন অর্ডার করেন, রাইট।
এই হলো পুরো অল ওভার কাজ করা, এটা হলো পার, এটা হলো জমিনটা, এটা হলো আঁচলটা, আর এটা হলো হ্যাঁ, আর ফুল বডিতে আপনি কাজ করা পাবেন, একদম A to Z full বডিতে কাজ করা।
এই দেখতে পাচ্ছেন। হুম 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 এটা আঁচলটা, ফুল বডিতে কিন্তু আপনার ওয়ার্ক করা আছে। ওকে, A to Z কাজ করা, প্রাইস অনলি মানে 2500 টাকায় বিয়ে কমপ্লিট।
হ্যাঁ 2500 টাকা, এটা যেমন 2500 টাকা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা আমাদের এখানে 2500 টাকা স্টার্ট। তারপর আরো ভালো কোয়ালিটির শাড়ি আছে, অনেকে বাজেট বেশি থাকে, যেমন এগুলো আমাদের নিজস্ব কারখানায় তৈরি বিধায় আমরা এগুলো একদম মানে হোলসেল প্রাইস দিয়ে দিচ্ছি।
রাইট। হুম, এই বেনারসি নিজস্ব কারখানায় তৈরি।
জি জি জি, আমাদের এটা মিরপুরে আছে, ভাসানটেকে আছে, বিভিন্ন জায়গায় আছে।
আপনাদের কারখানাটা কোথায়? আচ্ছা আচ্ছা, নিজস্ব কারখানায় বেনারসি তৈরি করছেন।
জি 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 জি।
আচ্ছা ওকে, এই দেখতে পাচ্ছেন।
এই একটা শাড়ি দেখেন, ব্যাক সাইডটা দেখেন একদম ইয়ে করে, এগুলো কোনো ফলস লাগবে না।
হুম হুম হুম
তারপর যদি কেউ এক্সট্রা চায় ফলস করে নিতে পারবে, সমস্যা।
নিতে পারবে, রাইট।
পুরো অল ওভার শাড়ির কাজ করা এগুলো।
হুম হুম হুম
এইটার প্রাইস আপনি পেয়ে যাবেন অনলি 3350 টাকা। হ্যাঁ, ওইটা হলো 2500 টাকা।
3350 টাকা।
কারণ এই একটা আবার একটু ডিপ মেরুন, একটু কফি কালার যারা শাড়ি চাচ্ছে, হ্যাঁ আমি একটু তাড়াতাড়ি যাবো কারণ অনেক শাড়ি তো আসলে দেখানো সব ভিডিওতে সম্ভব না।
আচ্ছা আচ্ছা, এই যে ডিপ মেরুনের মধ্যে দেখতে পাচ্ছেন। হ্যাঁ হ্যাঁ,
এটা হলো ব্লাউজ পিসটা, এটা আঁচলটা, ফুল বডিতে এরকম কাজ হয়, একটু একটু দেখানো ডিজাইন আর কি।
ব্লাউজ পিসটা, এটা আঁচলটা, এটা ফুল বডিতে কাজ করা আছে, দেখতে পাচ্ছেন। হুম হুম হুম
তারপর এই একটা শাড়ি, এটা আমাদের মিরপুরের, এটা আবার একটু কোয়ালিটি ফুল।
হুম হুম হুম
এটা এই একটা শাড়ি দেখেন লালের মধ্যে, যারা লালের মধ্যে বেনারসি চাচ্ছেন এবং অল ওভার কাজ করা, এই শাড়িগুলো তাদের দেখতে পারেন, পারফেক্ট অপশন হতে পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাইট। আচ্ছা, এটার প্রাইস কেমন?
এগুলো আপনি 6 থেকে 7 হাজার টাকার মধ্যে।
এটা কি পিওর 100% পিওর বেনারসি দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, এগুলো একদম পিওর। জি,
এটা হলো আপনার হুম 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 অরিজিনাল।
এই যে সুতাটা দেখেন আপনার, এই সুতাটা কেউ যদি আপনার শোরুম ভিজিট করে তাহলে আপনার কোয়ালিটি, আসলে অনলাইন তো এভাবে কোয়ালিটি বোঝা যায় না, আমরা মানে প্রেফার করবো যে আপনার শোরুম ভিজিট করেন, ভিজিট, হ্যাঁ কোয়ালিটি আছে।
হুম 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 শোরুম ভিজিট করলে আপনার কোয়ালিটি বুঝতে পারবেন, কারণ ভিডিওতে জাস্ট কালার দেখা যায়।
কারণ হ্যাঁ এগুলো একদম মার্জিত, প্রত্যেকটাই মার্জিত এবং লেটেস্ট নতুনত্ব ডিজাইনের মধ্যে বেনারসি, যারা বিয়ের জন্য হ্যাঁ একদম 25-এর আপডেট কালেকশন এগুলো।
আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছেন। এগুলো কি 2025-এর কালেকশন? আপডেট কালেকশন দেখতে পাচ্ছেন।
হ্যাঁ এই একটা বেনারসি এবং কাপড় নিয়ে একদম খুবই সফট এগুলো, ওই যে হাতে কাজ হবে।
হ্যাঁ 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 হ্যাঁ,
আর এইটা হলো আপনার পুরো বডিতে এরকম।
ফুল বডিতে দেখেন কাজ করা আছে, ফুল বডিতে কাজ করা,
হ্যাঁ, আবার কেউ যদি চিন্তা করে যে না লাল মেরুন ছাড়া বা কফি কালার ছাড়া আপনি একটু হ্যাঁ ইউনিক কালার নিতে চাচ্ছেন, তাদের জন্য এই অপশনটা দেখেন।
একটি ইউনিক কালার দিয়ে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখতে পাচ্ছেন।
ছোট এই একটা, অনেকে নেভি ব্লু কালারের বেনারসি চায় যে একটু ব্লু কালার বেনারসি এঙ্গেজমেন্টে পড়বে, রয়্যাল ব্লু।
হ্যাঁ রাইট, এটা রয়্যাল ব্লু কালার, রাইট।
হ্যাঁ, এইটা এমনি মার্কেট প্রাইস আছে 10,000-এর মধ্যে, আমরা এটা রাখবো অনলি 6,500 টাকা।
এটা প্রাইসটা কেমন রাখছেন? এই শাড়িটায় 10,000 বিক্রি হচ্ছে, 10,000 না আপনাদের থেকে নিয়েই 10,000 বিক্রি করছে, বাট আপনি দিচ্ছেন মাত্র 6,500 টাকা।
জি জি জি, আমাদের থেকে হোলসেল নিয়ে বিক্রি করতেছে। জি জি, 6,500 টাকা।
দেখেন মিনাকারি কাজ করা।
এই দেখেন, এটা হলো আঁচলে মিনা করা, হ্যাঁ সিলভার জরি দিয়ে মিনা করা, এবং এই জরিটা হলো ম্যাট জরি, আর এবং পুরো বডিতে বুটা কাজ করা এবং দুইটা সুতার মিশ্রণে গোল্ডেন এবং সিলভার।
হুম হুম হুম। আচ্ছা, এই শাড়িগুলো কি আপনার দেশের বাইরে থেকে ইম্পোর্ট করে নিয়ে আসেন?
না, এগুলো আমাদের নিজস্ব এখানে হয়,
মানে এই শাড়িগুলো এখানেই হয়?
এখানে হয়, হ্যাঁ এখানকার আমি দেশের মানে নিজস্ব ম্যানুফ্যাকচার, আমাদের নিজস্ব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কি আপনাদের নিজস্ব ম্যানুফ্যাকচার? আপনারাই তৈরি করেন?
হ্যাঁ, আর যেটা বাইরের আমি আপনাকে দেখাই দিচ্ছি কিছু, ভিডিওর সাথে থাকবেন আপনারা।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে, বুঝতে পেরেছি। হুম হুম হুম
এই একটা শাড়ি দেখেন, পুরো একদম মানে A to Z কাজ করা, এবং এগুলো আপনারা চাইলে কাস্টমাইজ করেও নিতে পারবেন।
হুম
যদি আপনার কেউ যদি বলে যে আমার এই ডিজাইন প্রয়োজন, আমরা করে দিব।
নিতে পারবেন, করে দিবেন, রাইট।
হ্যাঁ, হোলসেল করি আমাদের, হ্যাঁ আমরা হোলসেল।
আপনারা কি মূলত হোলসেল করেন? আপনারা হোলসেলার। আপনাদের এই শাড়িগুলো কোথায় কোথায় যায় বাংলাদেশের?
আমাদের ঢাকার মানে 64-65 জেলায় আমাদের এই মালগুলো আসে
মানে বাংলাদেশের জেলা পর্যায়ের বড় বড় মার্কেটগুলোতে আপনারা শাড়িগুলো পাঠান।
মার্কেটগুলোতে। হ্যাঁ জি জি।
আচ্ছা, বুঝতে পেরেছি।
আর এইগুলো আসেন, এগুলো হলো আমাদের মানে বাহিরের।
এইটা নতুন কালেকশন।
এইটা হ্যাঁ 80-20 বেনারসি, যেগুলো সফট বেনারসি 80-20।
আচ্ছা আচ্ছা, এই শাড়িটা সত্যি ভালো লেগেছে, মানে শাড়ি দেখে প্রেমে পড়ে গেলাম শাড়ির।
এটা দেখেন কাপড়টা খুবই সফট, এবং এইটা দেখেন ব্লাউজ পিসটা, এই যে ব্লাউজ পিসটা একটা কাজ করা, হ্যাঁ।
সুপার একটা শাড়ি দেখতে পাচ্ছেন। রাইট, ওয়াও, চমৎকার, অল ওভার গর্জিয়াস কাতান কাজ করা আছে, ব্যাক সাইডটা পিটানো একদম দেখতে পাচ্ছেন।
এবং ব্যাক সাইডটা একটু দেখাই দিই, একদম পেটানো ব্যাক সাইড,
এবং আঁচলের কাজটা দেখেন কতটা চমৎকার।
একদম সম্পূর্ণ ডিফারেন্ট
আর এটার জমিনের কাজ মানে দেখার মতো, আপনি নেন বা না নেন শাড়িটা দেখলে 5 মিনিট সময় দেবেন শাড়িতে। খুবই চমৎকার, খুব ভালো লাগলো। দেখেন মনে হচ্ছে যে স্বর্ণ দিয়ে কাজ করা হয়েছে, খুবই চমৎকার।
পুরো শাড়িটা।
শাড়িটার প্রাইস কত ভাই?
এগুলো এমনি 10, 12, 15 বিক্রি করতেছে বাইরে, কিন্তু আমাদের কাছে আসলে আপনার 6, 7, 8 এর মধ্যেই পেয়ে যাবেন।
এর মধ্যেই পেয়ে যাবে এই শাড়িগুলো পেতে পারবে।
6 থেকে 8 হাজারের মধ্যে আপনার বাজেট রাখলে এই শাড়িগুলো আপনারা পেয়ে যাবেন। তারপরে কিছু কিছু ডিজাইন বিশেষ ক্ষেত্র বিশেষ কিছু প্রাইস 500, 1000 টাকা কম বেশি হয়।
হুম হুম, রাইট,
তারপর এই একটা শাড়ি দেখেন ম্যাজেন্টা কালারের মধ্যে, হ্যাঁ এই যে আঁচলটা, এটা হলো পুরো বডিটা একটু ছোট ছোট কাজ বডির মধ্যে, হ্যাঁ এটা হলো ব্লাউজ পিস আবার প্লেন, হ্যাঁ ওটা ব্লাউজ পিস গর্জিয়াস, এটা ব্লাউজ পিস, এগুলো আবার ইন্ডিয়ান।
ম্যাজেন্ডা কালারের মধ্যে দেখতে পাচ্ছেন। হুম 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 হুম,
এইটা যে রয়্যাল ব্লু কালার যে শাড়িটা দেখালাম, হ্যাঁ ওটার কালার আবার একটু আঁচল চেঞ্জ, হ্যাঁ এটা আবার একটু আঁচল চেঞ্জ।
ওকে, সেম কালার জাস্ট লাইট, মানে এটা হলো হচ্ছে পিঙ্ক কালার। ওকে
এই পাশে আসি আমরা,
ওকে, এরপর আমরা এই পাশ থেকে কিছু শাড়ি দেখাচ্ছি আপনাদেরকে।
এই একটা শাড়ি দেখেন, এটা একদম আমি মানে আপনি মানে বলতে পারবো যেগুলো আপনি ঢাকা শহরের খুব কম দোকানেই এই টাইপ বেনারসি শাড়িগুলো পাবেন, একদম রেয়ার।
হ্যাঁ, এটা কি একদম রেয়ার?
আপনি ডিজাইনটা দেখেন
আমি ক্লোজলি দেখালে বুঝতে পারবেন কাজগুলো কত নিখুঁত, কতটা প্রিমিয়াম, একটা সুতো কিন্তু বের হয়ে নেই।
একদম, এবং ব্যাক সাইডটা দেখেন, কেউ চাইলে ব্যাক সাইড দিয়েও পড়তে পারে, একটা সুতা বেরোনোর কোনো বাজার কোনো চান্স নেই, একদম মানে প্রত্যেকটা কাজ থেকে শুরু করে আঁচলটা দেখেন এবং ব্লাউজ পিসটাও এই দেখেন, এটা ব্লাউজ পিস, এগুলো একদম বেনারসি, সফট বেনারসি, ওয়েটলেস 80-20 বেনারসি যেটাকে বলে, একদম খুব সফট।
হুম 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 হুম, খুবই চমৎকার দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার। হুম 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 হুম, রাইট, ভালো লাগছে।
এই ডিজাইনটা আপনি খুব কম জায়গায় পাবেন।
রাইট, আচ্ছা,
এই ডিজাইনটা নিতে হলে আমাদের মিরপুর 11 নম্বর হানিফ সিল্ক, হ্যাঁ হ্যাঁ হানিফ সিল্ককে চলে আসতে হবে।
মানে এই ডিজাইনটা একদম নতুন মনে হচ্ছে, হ্যাঁ একদম নিউ কালেকশন। এ দেখতে পাচ্ছেন আরেকটা বেনারসি।
এই একটা ডিজাইন, এগুলো চিকন পাটটা চিকন, এগুলো একদম নতুনত্ব, যারা একটা আপডেট কালেকশন যারা চাচ্ছেন, এবং সম্পূর্ণ ওয়েটলেস।
আচ্ছা দেখেন, হুম হুম হুম, হ্যাঁ হ্যাঁ, রাইট।
এই যে ব্লাউজ পিসটা
আচ্ছা, এমনিতে অন্য জায়গার তুলনায় আপনাদের এখানে প্রাইস কি একটু রিজনেবল কিনা?
একটু রিজনেবল পাবেন, এবং কোয়ালিটি সব থেকে বড় কথা হলো প্রাইসের সাথে কোয়ালিটির যে সামঞ্জস্যটা, জি জি জি
মানে বেনারসি আপনারা যে কোয়ালিটি দিচ্ছেন এই কোয়ালিটি 10টা দোকানের সাথে যাচাই করলে বুঝতে পারবে যে আসলে ডিফারেন্সটা কি।
অবশ্যই ডিফারেন্স পাবেন। হ্যাঁ হ্যাঁ ডিফারেন্সটা কি, মানে প্রাইসের সাথে আমাদের প্রাইসটাও যদি একটু বেশি হয় কোয়ালিটিও আপনি ওই রকমই পাবেন, ঠিক আছে।
বুঝতে পেরেছি ভাই। হুম, রাইট, আচ্ছা, হুম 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 হুম, চমৎকার।
যেরকম এই আপনি কাপড়টা জাস্ট হাতে ধরে দেখাই দিই, কাপড়টা দেখেন, এটা হলো ব্লাউজ পিসটা।
হ্যাঁ, রাইট, ব্লাউজ পিসটা ওকে,
আর এখন আসি আমরা এগুলোর মধ্যেই সারোস্কি স্টোনের যে ছোট ছোট স্টোনের কাজ, এখন তো আগে যেমন একটু বড় স্টোনের কাজ হতো,
স্টোনের কাজ করা এটা দেখতে পাচ্ছি অল ওভার।
জি জি জি, এটা সারোস্কি স্টোন যেটাকে বলে, হ্যাঁ জিরো স্টোন, জিরো স্টোন।
হ্যাঁ, সারোস্কি স্টোন, আচ্ছা একদম জিরো স্টোন দেখতে পাচ্ছেন।
এবং এটা আঠা না, এটা হলো হিট দিয়ে বসানো, হিট দিয়ে বসানো উঠে যায়।
ও আচ্ছা, এটা হলো হিট দিয়ে বসানো, আঠা দিয়ে বসালে কি হয়, উঠে যায়।
হ্যাঁ এটা আঠার টেম্পার যখন এগুলো উঠবে, কিন্তু হলো 2, 4, 5 বছর মানে তারপরে উঠবে, এর আগে রেগুলার ইউজ না, বিয়েতে একবার পরার পর তারপর তো ফেলে রাখে, হ্যাঁ স্মৃতি হিসেবে রেখে দেয়, আর উঠার কোনো চান্স নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একটা রাইট। আর এগুলো তার রেগুলার ইউজের শাড়ি না, সব স্মৃতি হিসেবে রেখে রেখে। আচ্ছা আচ্ছা,
যে ব্লাউজ পিসটা দেখেন, পুরো ব্লাউজ পিসে আপনার সারোস্কি স্টোন দিয়ে ওয়ার্ক করা আছে।
হুম হুম হুম, রাইট, হুম,
এগুলা 15-র মধ্যে বাজেট রাখলে এগুলো আপনারা নিতে পারবেন। এগুলো 15,000 টাকা আপনার বাইরে বিক্রি আছে, আমাদের এখান থেকে নিতে চাইলে আরো কমে। এগুলো হ্যাঁ আরো অনেক ডিজাইন আছে।
আরো রিজনেবল প্রাইসে নিতে পারবেন।
তারপর এই একটা শাড়ি আছে, এটা হলো বেনারসির মধ্যে অনলি 2900 টাকা, 2900 টাকা, 2900 টাকা।
রাইট, 2900 টাকায়, 2900 টাকায় এই বেনারসিটা নিতে পারবেন।
হ্যাঁ এরকম একটা বেনারসি শাড়ি পেয়েছে। হ্যাঁ এবং তার এর পাশাপাশি ওড়না আছে কিছু, ওড়নাটা
হুম হুম, ওকে। এরপর আপনারা যারা এক্সট্রা ওড়না নিতে যাচ্ছেন,
ওড়না নিতে চান, ওড়না আসলে আমরা সিঙ্গেল বিক্রি করি না, মানে শাড়ির সাথে ওড়না বিক্রি আমাদের, হ্যাঁ সাথে, হ্যাঁ ওড়না, এগুলা ওড়না আমাদের স্টার্টিং প্রাইস অনলি 700 টাকা।
আচ্ছা শাড়ির সাথে বিক্রি, আচ্ছা আচ্ছা, মানে কেউ যদি একটা শাড়ি নেয় সাথে চাইলে সেটা সে ওড়না কিনতে পারবে।
যেমন এই ওড়নাটা হ্যাঁ 700 টাকা, এগুলো বাইরে 1000 টাকা অনায়াসে সেল করতেছে, আমরা জাস্ট 700 টাকা কস্টিং প্রাইসটা রাখি।
700 টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা, অনলি 700 টাকা করে নিতে পারবেন।
হ্যাঁ এগুলো আমরা সিঙ্গেলই বিক্রি করি না, আগেই বলে দিলাম যে শাড়ির সাথে, হ্যাঁ তাহলে ওড়না, হ্যাঁ।
আপনি যদি শাড়ি নেন একটা ওড়না নিতে পারবেন, 1000 টাকা নিতে পারবেন।
আর এটা হলো 1000 টাকা, 1000 টাকা। এগুলো বাইরে 1500 টাকা লাগবে কিনতে গেলে।
আরো কিছু শাড়ি আছে, সে শাড়িগুলো দেখতে পাচ্ছেন,
হ্যাঁ এই যে এইগুলো আমি জাস্ট খালি দেখাই দিচ্ছি ডিজাইন গুলো, হ্যাঁ কালার গুলো দেখাচ্ছি।
কালার গুলো দেখা দিচ্ছে, রাইট, গোল্ডেনের মধ্যে, ওকে, মেরুন কন্ট্রাস্ট।
এটা গোল্ডেনের মধ্যে মেরুন কন্ট্রাস্ট। কেউ যদি চায় একটু অন্যরকম বেনারসি, অন্য কালার, একটু মিন্ট কালার চাচ্ছেন বেনারসি, এগুলোর মধ্যে 25 থেকে 30টা কালার এভেলেবেল আছে, হ্যাঁ আপনার চাইলে নিতে পারবেন।
এটা কি কালার? হুম হুম, অ্যাভেলেবেল আছে, রাইট।
এইটা দেখতে পারেন 80-20 বেনারসি, হ্যাঁ 80-20 যেটা, হ্যাঁ।
এই দেখেন 20-20 বেনারসি, 80-20, ওকে।
আর এগুলোতে আপনি যদি চান যে না আমরা এই বেনারসিটা একটু হালকা লাগতেছে, স্টোন ওয়ার্ক করে নিব সারোস্কি, আমাদের 2 থেকে 3 দিন সময় দিলে আমরা স্টোন ওয়ার্ক করে দেবো।
হ্যাঁ, আপনি স্টোন ওয়ার্ক করে দিতে পারবেন, ওকে, দেখতে পাচ্ছেন।
জি জি, এটা হলো এই একটা ম্যাজেন্টা কালার, এই স্কাই কালার, তারপরে sea green colour, তারপরে এই একটা লাল কালার, যার একটু লালের মধ্যে, এগুলো একদম সম্পূর্ণ ডিফারেন্ট ডিজাইন, ডিজাইনগুলো একদম সম্পূর্ণ ডিফারেন্ট এবং নতুনত্ব।
হুম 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 হুম, sea green colour, okay. হুম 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 হুম, রাইট, হুম হুম
এই যে আঁচলটা, এটা পুরো বডিতে এরকম আসবে। এটা হলো লাল, লালের মধ্যে গোল্ডেন এবং ম্যাট জরি, এগুলোর জরিগুলো খুবই উন্নত মানের জরি।
হুম হুম,
যারা একটু ছোট ছোট মানে একটু ডিজাইনের মধ্যে খুঁজছেন যে না আমি এত গর্জিয়াস চাই না, আমার একটু অল্প কাজের একটু বেনারসি দরকার, যেমন এই শাড়িটা দেখতে পারেন, আঁচলটা একটু খুলেই দেখাই, এটা একটা ডিফারেন্ট একটা শাড়ি।
হ্যাঁ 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 হ্যাঁ, এই যে খুলে দেখান আঁচলটা, দেখেন, এই দেখেন,
হ্যাঁ এগুলো আপনি নিতে চাইলে 10-এর মধ্যে আপনার বাজেট রাখবেন, নিতে পারবেন।
অনেক সুন্দর, দেখেন অনেক সুন্দর শাড়িটা, একদম প্রিমিয়াম পিওর বেনারসি, রাইট,
হ্যাঁ এটা আঁচলটা এবং পুরো বডিতে এরকম কাজ আসবে। হ্যাঁ পিওর বেনারসি, একদম খুবই সফট হবে। এগুলো আপনার শোরুমে আমি বলবো যে শোরুম ভিজিট করেন, করে আমাদের কোয়ালিটিটা দেখেন, দেখে আপনারা নিয়ে যেতে পারবেন।
হুম
এই একটা বেনারসি, এই একটা, এইগুলো হলো আপনার সব কালার, প্রত্যেকটা বেনারসি একদম উপর থেকে শুরু করে এই নিচ পর্যন্ত একদম সব A to Z colour পাবেন।
হুম, রাইট, ওকে, দেখতে পাচ্ছেন এগুলো সব কালার, এগুলো সব কালার, রাইট। এরপরে দেখাচ্ছি দেখেন জর্জেটের মধ্যে, এটা
জর্জেট, যারা বেনারসি ছাড়া একটু ডিফারেন্ট কিছু চান যে না আমি এখন বেনারসি পরবো না, একটু জর্জেট বা অন্য প্যাটার্নের শাড়ি চাচ্ছি, তাদের জন্য এই অপশনটা। এগুলো জর্জেটের মধ্যে পুরো অল ওভার কাজ করা।
অনেক ভারী কাজ দেখতে পাচ্ছেন, আঁচল থেকে কুচি পর্যন্ত শাড়ি হালকা, জর্জেট তো বুঝে নেই শাড়ি হালকাই থাকে।
হ্যাঁ ভারী কাজ, ভারী না বাট কাজ ভারী মনে হচ্ছে, বাট শাড়ি হালকা, শাড়ি হালকা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর এটা হলো ব্লাউজ পিসটা,
দেখেন ব্লাউজ পিসটা, রাইট, ওকে, তো এইটার প্রাইস রাখছেন কত ভাই?
এগুলো 10-এর মধ্যে আপনি 7-8 হাজার টাকা বাজেট রাখলে আপনি এগুলো নিতে পারবেন, নিতে পারবেন।
নিতে পারবেন। আচ্ছা হ্যাঁ, এরপরে এই শাড়িটা দেখেন, এই শাড়িটা অসম্ভব সুন্দর দেখেন, হালকা কাজের মধ্যে লাইট ওয়েট যারা শাড়ি নিতে যাচ্ছেন এই শাড়িটা খুবই সুন্দর।
তারপরে এই একটা শাড়ি আছে, হ্যাঁ এটা হলো মেরুন কালার, খুব একটু লাইট ওয়েট। হ্যাঁ,
ওকে, ও দুইটার সাথেই ওড়না আছে, এইটার সাথে ওড়না আছে।
তারপর এটার সাথে কিন্তু ওড়না সেট আসে। হ্যাঁ হ্যাঁ, না ওটার সাথে ওড়না নাই, এটার সাথে ওড়না সেট যেটা যেরকম আসে বাইরে থেকে, এটা আবার আমাদের না, এগুলো হলো বাইরের।
আচ্ছা আচ্ছা, এটার সাথে ওড়না আছে। হুম হুম,
আবার আমাদের দেশি যেগুলো হয় ওগুলো আপনি 2000 টাকার মধ্যে পেয়ে যাবেন গর্জেট।
বাহিরে
হ্যাঁ 2000 টাকা, ওগুলো আমাদের কাছে আছে, বাট ওগুলো আমি দেখাচ্ছি না, শোরুমে এসে বললে আমি আপনাকে দেখাবো ওগুলো।
2000 টাকার মধ্যে পেয়ে যাবেন, রাইট। হুম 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 হুম, রাইট, চমৎকার। ওকে, ওড়নাটা।
এই যে এটা হলো ওড়নাটা, ঠিক আছে।
আচ্ছা
এই টাইপ প্রচুর কালেকশন আছে, আপনার যদি নিতে চান আমাদের শোরুম ভিজিট করেন, মিরপুর 11 ব্লক সি আদি বেনারসি পল্লী, অথবা গুগল ম্যাপ থেকে হানিফ সিল্ক লিখে সার্চ করলে এক্সাক্ট লোকেশনটা চলে আসবে।
আচ্ছা, আপনারা নিজস্ব কারখানায় তৈরি করেন,
জি জি, আমাদের নিজস্ব কারখানা আছে, বাইরে থেকে আসে, অনলাইনে পাঠিয়ে দেবো।
এক পিস নিলেও অনলাইনে পাঠিয়ে দিবেন, রাইট। তো যারা যারা নিতে যাচ্ছেন ভিডিও ডেসক্রিপশন বক্সে স্ক্রিনের উপর নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে যোগাযোগ করে ভিডিও কল দিয়ে আপনারা দেখে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনার অর্ডার কনফার্ম করে হোম ডেলিভারি নিতে পারবেন।
জি জি জি, হোম ডেলিভারি নিতে হবে, অ্যাডভান্স করতে হবে, 500 টাকা অ্যাডভান্স করতে হবে, কারণ হ্যাঁ কনফার্ম করতে হবে, কনফার্ম
সেক্ষেত্রে অ্যাডভান্স কোনো পে করতে হবে না, অ্যাডভান্স করে অর্ডারটা কনফার্ম করতে হবে, আপনি যে নেবেন এটা কনফার্ম করতে হবে। কনফার্ম করার পরে আপনার কাছে যাবে, বাকি টাকা প্রোডাক্ট হাতে পাওয়ার পরে পে করে দিবেন।
হাতে পাওয়ার পরে। জি।
তো যারা ধরো আপনারা আমাদের সাথে ভিডিওতে যুক্ত ছিলেন, ভিডিওটা শেয়ার দিয়ে টাইমলাইনে রেখে দেওয়ার অনুরোধ জানিয়ে আজকের মতো মাহমুদের বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।